আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সালোয়ারের মোটা রাবার কিভাবে জয়েন করবেন। তো অনেকেই আছেন সালোয়ারের চিকন রাবার জয়েন করতে পারেন কিন্তু মোটা রাবারটা জয়েন করতে পারেন না। তো আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করি ভিডিওটি একবার দেখলেই সালোয়ারের মোটা রাবার জয়েন করতে আর কোনো সমস্যা হবে না। এখানে আমি একটা সালোয়ার সেলাই করে নিয়েছি, রাবার জয়েন করা বাকি আছে। ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, আপনাদের উপকারে আসতে পারে। তো রাবার জয়েন করার জন্য প্রথমে হচ্ছে আমি একটা বাঁশ দিয়ে সেলাই করে নেব কোমরের উপরের অংশটা। এটা এভাবে চিকন করে একটা বাঁশ দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। আর চিকন রাবার জয়েন করার ক্ষেত্রে কিন্তু এভাবে বাঁশ করে সেলাই করতে হয় না, একবারে বাঁশ করে সেলাই করে নিলেই হয়ে গেল। তো মোটা রাবার জয়েন করার ক্ষেত্রে এভাবে বাঁশ করে একটু সেলাই করে নিতে হয় আগে। এ তো আমি সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে সঠিক মাপে কিভাবে রাবার কাটবেন এটা শেয়ার করব। এখানে আমি একটা মোটা রাবার নিয়েছি। তো এখান থেকে হচ্ছে আমি পরিমাণ মতো কেটে নেব। তো অনেকে আছেন খুব বেশি কেটে ফেলেন বা অনেক কম কেটে ফেলেন, সঠিক মেজারমেন্টটা জানেন না। তো দেখা যায় সেজন্য হয়তো রাবারটা লুজ হয়ে গেল, না হয় বেশি ফিটিং হয়ে গেল। তো আপনাদের জন্য সঠিকভাবে কিভাবে রাবার কাটবেন ছোট্ট একটা টিপস। এখানে হচ্ছে কোমরের অংশটা যা আছে, অর্থাৎ সালোয়ারটা এভাবে রেখে, অর্থাৎ আপনার কোমরের অংশ যার জন্য সালোয়ারটি তৈরি করবেন সেই সালোয়ারের কোমরের যা মেজারমেন্ট আসবে তার থেকে তার দুই ভাগের এক ভাগ, ওই এক ভাগ থেকে আরও 2 ইঞ্চি কম নেবেন। তো এভাবে হচ্ছে দৌড়ে আমি ব্যাক স্টিচ দিয়ে অনেকগুলো সেলাই দিয়ে আটকে নেব যেন জয়েন করার সময় খুলে না যায়। আর অনেকগুলো সেলাই দিয়ে আটকে নিলে আর খোলার কোনো সম্ভাবনা নেই। তো এভাবে আমি দেখতেই পাচ্ছেন অনেকগুলো ব্যাক স্টিচ দিয়ে আটকে নিচ্ছি। এটা আমার রাবার দুইটি মাথা একসাথে দিয়ে জয়েন করে নিলাম। যেহেতু এখানে সালোয়ারটা সোজা পাটে আছে, তো উপর থেকে একটা পাট সরিয়ে ভিতরের অংশে রাবারটা দিয়ে এভাবে রাবারটা বসিয়ে উপর থেকে কাপড়টা বাস করে দিয়ে নিতে হবে। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এভাবে উপর থেকে একটা কাপড় সরিয়ে তারপর হচ্ছে রাবারটা রেখে উপরে কাপড়টা বাস করে নিতে হবে। আর কাপড় বাস করার পর এখানে 2 থেকে 3 সুতা পরিমাণ কাপড় বেশি নেবেন যেন সেলাইয়ের জন্য। আর এই সেলাইটা কিন্তু কোনোভাবে রাবারের উপরে দেওয়া যাবে না, কাপড়ের উপরে দিতে হবে। আর নতুন অবস্থায় হাফ ইঞ্চি পরিমাণও বেশি নিতে পারেন, যদি ভয় থাকে যে রাবারের মধ্যে সেলাই পড়ে যেতে পারে, সেজন্য একটু বেশি করে নিয়ে কাপড়ের উপরে সেলাইটা দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে বাস করে কাপড়ের মধ্যে কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। আর হাত দিলে যদি সেলাই করেন, যখন সেলাই করবেন হাত দিলে বোঝা যাবে যে সেলাই রাবারের মধ্যে পড়তেছে নাকি কাপড়ের মধ্যে পড়তেছে। আসলে ভিডিওতে এত ভালো করে বোঝানো যায় না। তো এভাবে ঘুরিয়ে আমি পুরোটাই সেলাই করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এভাবে হচ্ছে সেলাই করার সময় দেখবেন রাবারটা ছোট হয়ে গেছে, তো রাবারটা এভাবে টান দিয়ে দিয়ে বের করে সেলাই করে নেবেন। এভাবে টান দিলে বেরিয়ে আসবে রাবারটা। আর যদি রাবারের মধ্যে সেলাই পড়ে তাহলে কিন্তু বেরিয়ে আসবে না। আর কোনোভাবেই কিন্তু এখানে রাবারের উপরে সেলাই দিবেন না। একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে মাত্র একবার দেখলে ভিডিওটা আপনারা সেলোয়ারের মোটা রাবার জয়েন করে নিতে পারবেন। আর মোটা রাবার দিয়ে সেলোয়ার তৈরি করলে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এটা এভাবে পুরোটা টেনে টেনে আমি সেলাই করে নিচ্ছি। শেষের অংশে এসে আর টান দিতে হবে না, এভাবেই মিলে যাবে। তারপর হচ্ছে সেলাই করে নিলেই হয়ে যাবে। পুরোটা সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পুরোটা টেনে টেনে একটু সমান করে নেব। তো একটু কাপড়টা এক জায়গায় কুচকিয়ে আছে। এটা এভাবে টেনে টেনে পুরোটা রাবার আর কি কাপড়ের মধ্যে সমান করে বিছিয়ে নিতে হবে। এই তো সমান করে নিয়েছি পুরোটা। এখন কিন্তু এভাবে পরা যাবে না, তো এর উপরে আরও দুইটা চাপ সেলাই দিতে হবে। চাইলে একটাও দেওয়া যায়, কিন্তু দুইটা দিলে বেশি সুন্দর লাগে। তো এভাবে রাবারটা খুব যতটা জোরে সম্ভব টান দিয়ে ধরে তারপর হচ্ছে সেলাই করে নিতে হবে। এখানে কিন্তু রাবার কুচকে থাকতে হবে না, যতটা সম্ভব টেনে টেনে সেলাইটা করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কতটা টেনে তারপর হচ্ছে সেলাই করতেছি। তো এইভাবে ঘুরিয়ে আমি পুরোটা সেলাই করে নেব।
তো আমি একটা সেলাই দিয়ে নিয়েছি, এখন আরও একটা সেলাই দিয়ে নিব। আসলে দুইটা চাপ সেলাই দিলে দেখতে ভালো লাগে। এই তো আমার সেলোয়ারের রাবার জয়েন করা হয়ে গেছে। তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনারা চেষ্টা করুন এভাবে লাগানোর জন্য, ইনশাল্লাহ একবার দেখলেই পারবেন। তো এখনও একটা লাইক দিয়ে না থাকলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আবারও। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।